কালকে তহসিলদার অর্জুন দাস প্রধান জিতেন্দ্র বর্মা পূর্ব প্রধান কালীপদ রায় সঙ্গে চোদ্দো জন লোক আইসে আইসে আমার সীমানায় ভাড়া বাংছে ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় পুরি তারা বইছে ইয়ান আমি জন্মসূত্রে বাসিন্দা তারা জাগরা দল করতে আসে জাগরা দল করে তারা বিক্রি করে দিব উদ্দেশ্য তাদেরই আমার টু লোক চৌরাল শত জায়গা আছে না দুইখানে দুই ঘন্টা প্রায় দেড় ঘন্টা তারা জাগরা ধল করে বিক্রি করব তারা বাধা আছে তারা বুঝছে না তারা জায়গা দল করে নিজের করে বুঝতে পারলাম বাধা দিয়ে তো আমি সঙ্গে তার মারপিট করতে পারবো না তারা চোদ্দো জন লোক আসিল তহিল দা প্রধান উপপ্রধান সংঘার কিছু লোক টিনেরবার আসল টিনেরবার তারা খুলে যাবছে না লেবু গাছ আছে লেবু গাছগুলো কাটতে লাগে সুপারি গাছ আসলে তারা কাটাই আমি সুস্থ বিচারের দিকে যাবেন রাস্তায় যাব এবারে তো প্রায় ধর দুই কোটি টাকা কানি তারা নিজের ধান্দা লাগিয়েছে বিক্রি করার জন্য তারা মেইন তো সুবিধার প্রধান উপপ্রধান আশা করি আইনের দিকে যাব ধরো দক্ষিণ মধুপুর স্কুল চমুনি আমার নাম নিত্যরঞ্জন দেব হ্যাঁ সব কিছু আমার কাছে ম্যাপ আছে সমস্ত রেকর্ড আছে আমার কাছে টাকাটা নেই বিক্রি করে দিবে দলগুলো না এখন আমি কারো দ্বারস্থ হয়েছি না